নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বাদশা‌হিটলা ফ‌রেস্ট রিজার্ভে ফের বন বিভাগের অভিযান। কেটে দেওয়া হলো দুটি অবৈধ ফিশারির বাঁধ। গত কয়েকদিন ধরে অবৈধ ফিশারির বিরুদ্ধে ঘন ঘন অভিযানে নেমেছে দোহালিয়া ফরেস্ট রেঞ্জের কর্মীরা। এতে সাফল্য আসছে। এ মর্মে বুধবার স্থানীয় ফরেস্ট রেঞ্জের কর্মীরা সিআরপিএফ সহ প্রোটেকশন টিমের কর্মীদের সঙ্গে নিয়ে ডেঙ্গুরাছড়া সংরক্ষিত বনাঞ্চলে হানা দিয়ে দুটি অবৈধ ফিশারি বাঁধ কেটে জল বের করে দেন। এতে প্রায় 4 হেক্টর পরিমাণ বনভূমি বেদখল মুক্ত হয় বলে বন বিভাগ সূত্রে জানা গেছে। এ নিয়ে গত 3 দিনের অভিযানে প্রায় 40 হেক্টর পরিমাণ বনভূমি বেদখল মুক্ত হয়। আজকের এই অভিযানে বিভাগীয় পক্ষের সঙ্গে ছিলেন রেঞ্জ কর্তা প্রণব কলিতা, বিট কর্তা মাকসুদ আহমেদ লস্কর, বনকর্মী দিলওয়ার হোসেন প্রমুখ। বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে বলে জানান রেঞ্জ কর্তা প্রণব কলিতা। জানা গেছে, বৃহত্তর বনাঞ্চলের ভিতর অবৈধভাবে শত শত ফিশারি নির্মাণ করে মাছ চাষ চলছে। তাছাড়া রয়েছে অবৈধ দখলদারদের বাড়ি ঘর সহ বিভিন্ন ধরনের বাগানও। সময়ে সময়ে বন বিভাগের অভিযান চললেও কিছু লোক উচ্ছেদিত হলেও রাজনৈতিক প্রচ্ছদ মদতে অনেকে পার পেয়ে যাবার খবর পাওয়া গেছে। পুরো বনাঞ্চলের ভিতর নির্বিচারে উচ্ছেদের দাবিতে এলাকার পরিবেশ প্রেমীরা ডিএফও সহ ডিসি, বনমন্ত্রী ও বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।